আমারে মারিলাই নয়ন বান,
আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান।
আমি তাকি অনে বনে, তুমি তাকো ফুল বাগানে।
হায় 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 বনে
আমি তাকি বনে,
তুমি তাকো ফুল বাগানে। আবার
শুইলে স্বপনে দেখি, শুইলে স্বপনে দেখি, জাগিয়া না পাই নিশান, আমারে মারিলাই
নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান। লাইলিল মনের আরাধনা, কান্দে লাইলি দিল দেওয়ানা, হায় হায় লাইলির মনের আরাধনা, কান্দে লাইলি দিল দেওয়ানা। এক নয়নতা দেখার লাগি, এক নয়নতা, ও নয়নতা, এক নয়নতা, আই রে হায়, এক নয়নতা দেখার লাগি খাইতে খাইতে পেরেশান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান। মিনাজ খান্দে অনে বনে, কলি খান্দে বাংলাদেশে, হায় হায় মিনহাজ খান্দে সৌদি আরবে,
কলি খান্দে বাংলাদেশে।
আবার শুইলে তুমি দেখি, শুইলে সো ও হা, শুইলে সো ও শুইলে সো বনে দেখি, জাগিয়া না পাই নিশান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান, মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলিস্তান, আমারে মারিলাই নয়ন বান।
আমারে মারিলাই আবার নমরুদ ছিল না মিয়ানা,
বুক ফুলাইয়া করতো গুনা কাটাছে, নমরুদ ছিল না মিয়ানা, বুক ফুলাইয়া করতো গুনা,
আবার মরার সময় মরল কাফির, ও কাফির, কাফির ও কাফির,
মরার সময় মরার সময় মরার সময় মরল কাফির
লেংলা মশার কামড়ে।
আমারে মারিলাই নয়ন বান গুলের গুলেস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলেস্তান, আমারে মারিলাই নয়ন বান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলেস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলের গুলেস্তান, আমারে মারিলাই নয়ন বান।
আবার সাদ্দাদ ছিল না মিয়ানা, বানাইছিল
বেস্ত খানা আমার ছিল না মিয়ানা, বানাইছিল বেস্ত খানা।
সাদ্দাদে। আয় আবার ব্যস্ত খানায় প্রবেশ করে, ও খানায়, ও খানায়, ব্যস্ত খানায় প্রবেশ করে, দেখলো না তার
ব্যস্ত খানায়, ব্যস্ত খানায়, নয়নে। আমারে মারিলাই নয়ন বান গুলের গুলেস্তান, আমারে মারিলাই নয়ন বান গুলেস্তান, আমারে মারিলাই নয়ন বান।
আমারে মারিলাই নয়ন বান গুলের গুলেস্তান, আমারে মারিলাই নয়ন বান।
শেষমেশ শেষমেশ আপনি।